বন্ধুরা, ফেসবুক এখন সব থেকে বেশি আর্নিং হচ্ছে কিন্তু এই ছবি থেকে, আর এই ধরনের ছবিগুলো এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, ফেসবুক কাঁপাচ্ছে। এই ধরনের ছবি যদি আপনি দেন, এখানে কমেন্ট, লাইক, শেয়ার সব থেকে বেশি পড়ছে। তাহলে এই ধরনের ছবিগুলো আপনি কোথায় পাবেন? চলেন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এই ধরনের ছবি আপনিও কিভাবে বানাবেন। আপনি সরাসরি চলে যাবেন আপনার গুগল ক্রোমে। আপনি গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে এসে এই যে এই গুগল ক্রোমে এসে সার্চ বক্সে এখানে লিখবেন T E C H L E I N, এটা লিখে দেবেন। এই যে আপনার এখানে শো করে যাবে, এখানে এটা লিখে দেবেন, এই এইখানে লিখে দেবেন। এটা এটা লিখে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলে যাবেন, টেক্সট লাইন বলে এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা পেজ খুলে গেল। তো এই জায়গাটায় পেজ খুলে গেল, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ খুলে গেছে। উপর দিকে দেখেন এই যে সার্চ বক্স, এই সার্চ বক্সটাতে আপনি হাত দেবেন। এই সার্চ বক্সটাতে আপনি হাত দেওয়ার সাথে সাথে আপনার কাছে সার্চ অপশন চলে এলো। এই জায়গাতে আপনি লিখে দিবেন এন লিখবেন আর এম লিখে দিবেন, দুটো ছোট হাতের এম লিখে দেবেন। এই যে দেখেন আমি লিখে দিয়েছি, আপনারা দেখে দেখে করে নিতে পারবেন। দিয়ে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে খুলে গেছে এরকম একটা পেজ। না, একদম এই যে এই জায়গাটাতে এই যে এই ছবিটাতে একটা আপনি ক্লিক করে দেবেন। এই ছবিটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই পেজটা খুলে গেছে। এবার আমি স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাচ্ছি। চলেন স্ক্রল করে একদম নিচের দিকে, নিচের দিকে চলে যাবেন, আপনি একদম নিচে চলে আসবেন। এই দেখেন আমি একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি। এই দেখেন এই যে এই জায়গাটায় দেখেন, এই যে এই জায়গাটায় এসে দাঁড়াবেন। এখানে এসে দেখেন যেখানে একটা প্রম্পট লেখা আছে, এই যে কপি this prompt, এই প্রম্পটটাকে আপনাকে কপি করতে হবে। তো আপনি এই যে এইভাবে ধরে আপনার পুরো প্রম্পটটাকে আপনি কপি করে নেবেন। এই যে পুরো এই যে ফিল পর্যন্ত, ফটোগ্রাফি ফিল পর্যন্ত কপি কপি সিলেক্ট করে নিলেন। করার পরে আপনি এই যে কপি করে নেবেন। এই যে আমি কপি করে নিলাম, এই আমি কপি করে নিলাম। কপি করার পরে নিচে দেখেন make your photo with A I এই লেখা আছে, এই যে এইখানটায় ক্লিক করবেন। আমিও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার কাছে এরকম একটা পেজ খুলে গেছে। তো দেখেন এবার ট্রাই ভিও, এই যে এই লেখাটাই আমি হাত দিয়ে দিলাম। হাত দেওয়ার পরে আমার কাছে এই যে এরকম একটা পেজ খুলে গেছে। দেখেন এই যে এরকম একটা পেজ খুলে গেছে। পেজ খুলে যাওয়ার পরে আমি একটু স্ক্রল করে এই যে নিচের দিকে গ্রেট ফ্রি অফ চার্জ যেখানটায় লেখা আছে এরই নিচেটাতে এই যে গেট স্টার্টেড, এখানটায় আমি হাত দিয়ে দিলাম। এখানটায় আমি ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার কাছে এরকম একটা পেজ খুলে গেল, যেখানে লিখেছে হ্যালো এমডি নাস্টাফ, অর্থাৎ আমার নামে আমাকে স্বাগতম জানাচ্ছে এই পেজে। এই দেখেন একদম নিচের দিকটাতে দেখেন, এই যে এখানটায় দেখেন একটা কলা চিহ্ন আছে, যেখানে ইমেজ লেখা আছে। এই ইমেজটাতে আপনি হাত দিবেন, তাহলে ইমেজটা ব্লু হয়ে গেছে। এরপর আপনি প্লাস আইকনটা, আইকনের দিকে প্লাস আইকনটায় হাত দেবেন। হাত দেওয়ার পর আপনার কাছে এই যে অপশানগুলো চলে এসেছে, এখানে গ্যালারি রয়েছে, এই গ্যালারিতে আপনি হাত দিবেন। এই গ্যালারিতে হাত দেওয়ার সাথে সাথে আমার কাছে আমার গ্যালারিতে নিয়ে চলে গেছে সম্পূর্ণ। চলেন আমি এবার এখান থেকে একটা আমার ছবি নিয়ে নেব। যদিও আমার গ্যালারিতে আমার এখানে ছবি আছে কিনা আমি জানি না, হ্যাঁ আছে। তারপর আমি যে একটা ছবি নিয়ে নিলাম, এখান থেকে আমার এই ছবিটাতে আমি ক্লিক করে আমি অ্যাড দিয়ে দিলাম। অ্যাড দেওয়ার পর আমার এই ছবিটা চলে আসলো। এরপরে আমি যেই প্রম্পটটা নিয়ে এসেছিলাম সেখানে আমি এটা এখানটা টিপে ধরে ডিসক্রাইব your image এই জায়গাটায় পেস্ট করে দেবো। এই জায়গাটায় পেস্ট করে দেওয়ার সাথে সাথে দেখেন এই পেস্ট হয়ে গেছে লেখাটা। এরপর আপনি এই যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নটাতে হাত দেন। এই অ্যারো চিহ্নটায় হাত দেওয়ার সাথে সাথে দেখেন এবার লোডিং হচ্ছে। আবার আপনার এই ভিডিওটাকে এই ছবিটাকে ওই ধরনের একটা ছবি এনে করে দেবে। দেখেন যে লোডিং হচ্ছে, দেখেন একটু ওয়েট করেন, একটু ওয়েট করছি, আমিও ওয়েট করার সাথে সাথে দেখেন আমাকে কেমন করে এই যে ছবিটা কত সুন্দর বানিয়ে দিচ্ছে। দেখেন একটু ওয়েট করতে হবে, একটু সময় নিচ্ছে। তো আপনারাও তো এইভাবে আপনারা যদি ছবি জেনারেট করে আপনি এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ছবিটা আমার হয়ে গেল, এই যে এই ছবিটা, এই ছবিটা আমার হয়ে গেছে। এই ছবিটাকে আমি ডাউনলোড করার জন্য যে ক্লিক করার পরে দেখেন খুলে গেছে, উপরের দিকে দেখেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে হাত দিলাম, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে এই ছবিটা গ্যালারিতে চলে গেল। তো এই ধরনের ছবিগুলো এখন ফেসবুকে ট্রেন্ডিং, আর ফেসবুক কাঁপাচ্ছে, এই ধরনের ছবি থেকে ভালো ইনকামও হচ্ছে। তো আপনিও আপনার ছবি কিন্তু এইভাবে এডিট করে আপনি কিন্তু ফেসবুকে আপলোড করলে আপনি অনেক টাকা জেনারেট করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন দেখার জন্য।